ইমাম আবু দাউদ খুরাইবি রাহিমাহুল্লাহ বলেছেন, দুনিয়ার যত মুসলমান আছে প্রত্যেক মুসলমানের জন্য উচিত হলো প্রত্যেক নামাজে ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহর জন্য দোয়া করা। কেন? কারণ তিনি দ্বীন হেফাজত করেছেন, তিনি হাদিস সংরক্ষণ করেছেন। হাদিসের প্রথম কিতাব লিখেছেন ইমাম আযম আবু হানিফা, ফিকহ লিখেছেন ইমাম আযম আবু হানিফা। হাদিসকে লিপিবদ্ধ করে প্রথম আমাদের কাছে উপস্থাপন করেছেন। অর্থাৎ বুখারী শরীফ যেমন সাজিয়ে গুছিয়ে তারতিব করে বাব এবং অধ্যায় আকারে সাজিয়ে হাদিসের পৃথিবীর প্রথম কিতাব লিখেছেন ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ঠিক তেমনি ভাবে ফিকহকে সাজিয়ে গুছিয়ে উসুল ফিকহকে প্রথম লিখেছেন ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ। ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি একজন তাবেঈ। তাবেঈ মানে যিনি সাহাবীকে দেখেছেন। একটা ইতিহাস শুনেন, ইমাম আযম তার বেড়ে ওঠা ইরাকে, জন্মগ্রহণ করেছেন কুফায়, ইরাকে। মনোযোগ, ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ যখন জন্মগ্রহণ করেছেন এই সময়টায় মুসলমানদের রাজধানী ছিল কুফা। মুসলমানদের রাজধানী ছিল ওই সময় কুফায় যত সাহাবী থাকতেন, মদিনায় এত সাহাবী থাকতেন না, রাজধানীতে সাহাবারা বেশি থাকতেন। ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ জন্মগ্রহণ করেছেন 80 হিজরিতে। আর সর্বশেষ সাহাবী আগে আলোচনা করেছিলাম, মনে রাখতে হবে, সর্বশেষ সাহাবী ইন্তেকাল করেছেন কত সালে? 110। তাহলে ইমাম আযম আবু হানিফা 30 বছর পর্যন্ত তিনি যে এলাকায় বসবাস করছেন ওই এলাকায় সাহাবী আছেন। আর ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহর ব্যাপারে ইমাম ইবনে হাজার হাইতামি রাহিমাহুল্লাহ আল খায়রাতুল হিসান ফি মানাকিবিল ইমাম আল আযম আবি হানিফা আন-নু'মান, আল খায়রাতুল হিসান ফি মানাকিবিল ইমাম আল আযম আবি হানিফা আন-নু'মান, ওই কিতাবে লিখেছেন আন্না আবা হানিফা হাজ্জা 55 মাররা, আন্না আবা হানিফা হাজ্জা 55 মাররা। ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ এক দুইবার না, তিনি 55 বার হজ এবং উমরা করেছেন।
সুবহানাল্লাহ।
তাহলে এবার বুঝেন, তিনি যে এলাকায় 30 বছর পার করেছেন ওখানেও সাহাবী, মক্কায় সাহাবী, মদিনায় সাহাবী। আচ্ছা দেখেন, আমাদের দেশে কোথাও থেকে যদি কোনো আওলাদে রাসূল আসেন, মানুষ হুমড়ি খেয়ে পড়ে তাকে দেখার জন্য। এবার বুঝেন, ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ 30 বছর পর্যন্ত তিনি হাঁটছেন, মক্কা যাচ্ছেন, মদিনায় যাচ্ছেন, ইরাকে হাঁটছেন, কুফায় হাঁটছেন। আচ্ছা বলেন, তখন পৃথিবীতে সাহাবী জীবিত আছেন, আপনার কি মনে হয় ইমাম আবু হানিফা কোনো সাহাবী দেখেন নাই? কি বলেন? আরে আবু হানিফা নিজে বলছেন, রাআইতু আনাস ইবনে মালিক মিরারা, আরে আমি আল্লাহ নবীর সাহাবী আনাস ইবনে মালিককে একবার না, ইমাম আবু হানিফা নিজে বলেন আমি আল্লাহ নবীর সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলাকে বারবার দেখেছি।
বুঝতেছেন? দেখেন, ইমাম ইবনে হাজার আসকালানি তার তাহযিবুত তাহযিবে, ইমাম যাহাবী সিয়ারু আলামিন নুবালাতে, ইমাম ইবনে আবিল আওয়াম তার ফাদাইল আবি হানিফা ওয়া আখবারুতে, ইমাম সুয়ুতি তাবীদুস সহিফাতে, ইমাম ইবনে হাজার হাইতামি আল খায়রাতুল হিসানে, শেখ সালেহ আশ-শামী উকুদুল জুমানে, আব্দুল কাদের কুরাশি রাহিমাহুল্লাহ তাআলা আল বুস্তানে, অসংখ্য ইমাম পরিষ্কার ভাষায় এই কথা লিখেছেন ইমাম আযম আবু হানিফা তাবেঈ। এবার দেখেন, ইমাম আযম আবু হানিফা দেখেছেন সাহাবীকে, সাহাবী দেখেছেন তাবেঈকে, সাহাবী দেখেছেন নবী ইসলামকে, নবীর নামাজ দেখেছেন সাহাবী, সাহাবীর নামাজ দেখেছেন তাবেঈ। এবার আপনি বললেন ইমাম আযম আবু হানিফা তাবেঈ, তিনি সরাসরি দেখলেন সাহাবীকে, সাহাবী সরাসরি দেখলেন তাবেঈকে। এবার আপনি বললেন ইমাম আযম আবু হানিফা সহিহ হাদিস বুঝে নাই, ইমাম আযম আবু হানিফা সহিহ নামাজ বুঝে নাই। 1400 বছর পরে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মুজাফফর বিন মুহসিন, আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, এরা ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ থেকে বেশি হাদিস বুঝছে আর বেশি সহিহ নামাজ বুঝে ফেলছে। আপনি যদি এটা মনে করেন, ভাই আপনার সাথে আমি কোনো তর্ক করব না, সুজা আমার থেকে 2000 টাকা নেন, সুজা আমার থেকে 2000 টাকা নেন, আর গিয়ে সুজা পাবনা ভর্তি হন। এছাড়া আর বিকল্প কোনো চিকিৎসা আছে? আরে বাবা, নবীর নামাজ দেখেছেন সাহাবী, সাহাবীর নামাজ দেখেছেন, কথা কয় না, সাহাবীর নামাজ দেখেছেন। তাহলে ইমাম আযম আবু হানিফা একজন তাবেঈ, তাও সে যে সেই তাবেঈ না, তিনি তবকা এক কাপ করে, কিন্তু আল্লাহ নবী নিজে তার ভবিষ্যৎবাণী করে যাচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন। আল্লাহ নবী সালমান ফার্সির কাঁধে হাত দিয়ে বলেন, লাউ কানাল ইলমু বিসুরাইয়া, ও সালমান, দুনিয়া থেকে কোরআন হাদিসের ইলম যদি আকাশের সুরাইয়া তারকায় উঠে যায়, লাউ কানাল ইলমু বিসুরাইয়া, দুনিয়া থেকে কোরআন হাদিসের ইলম যদি সুরাইয়া পর্বতে তারকায় উঠে যায়, লানালাহু রাজুলুম মিন আবনায়ে ফারস, আমার সালমানের বংশে আল্লাহ এমন একজন আলেম পাঠাবেন, আমার সালমানের বংশে আল্লাহ তাআলা এমন একজন মুহাদ্দিস পাঠাবেন, আমার সালমানের বংশে আল্লাহ এমন একজন ফকিহ পাঠাবেন, ওই আকাশের সুরাইয়া তারকা থেকে কোরআন হাদিসের ইলমকে আবার দুনিয়াতে নামিয়ে নিয়ে আসবে। মুহাদ্দিসিনে কেরাম লিখেন, সালমান ফার্সির বংশে ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ থেকে বড় কোনো আলেম ছিলেন না। আমার ইমাম আযম কত বড় আলেম, কত বড় ফকিহ। ইমাম শাফি বলেছেন, আন-নাসু ফিল ফিকহি ইয়ালুন আলা আবি হানিফা, ফিকহের ক্ষেত্রে সারা দুনিয়ার মানুষ ইমাম আযম আবু হানিফার পরিবারের তুল্য, আর ফিকহ মাসআলার ক্ষেত্রে সারা দুনিয়ার মানুষের অভিভাবক হলেন ইমাম আযম আবু হানিফা। তোমরা যারা আজকে ইমাম আযম আবু হানিফার সমালোচনা করো, আমি তো বলি আমার কাছে চামচিকার দাম আছে, চামচিকা সূর্যের আলো সহ্য করতে পারে? এটা জানেন না মনে হয় এগুলা। চামচিকা চিনেননি? বাদুর চিনেন?
বাদুর, বাদুর, কেলা বাদুর।
কলা বাদুর। এ নোয়াখালীর মুসলমান, কলা বাদুর চিনেন? এবার লাইনে আইছেন না? কলা বাদুর কি সূর্যের আলো সহ্য করতে পারে? এখন সারা দুনিয়ার কলা বাদুর একত্রিত হয়ে যদি সূর্যের বিরোধিতা করে, সূর্যের যেমন কিছু হয় না, তোমাদের মতো ওই রাস্তার ফুটপাতের ক্যানভাসার দু চারটা বাংলা চটি বই পড়ে আর দু চারটা আরবি বই পড়ে শায়েখ সেজে ঘুমটা দিয়ে যারা ইমামে আযম আবু হানিফার সমালোচনা করো, আমাদের কাছে তোমরা চামচিকারও মূল্য নাই। তাহলে বলেন, ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ একজন তাবেঈ। বলেন, ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ একজন কত বড় তাবেঈ। ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ ফিকহ সাজিয়েছেন, আকীদা লিখেছেন। ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ হাদিসের প্রথম কিতাব লিখেছেন। তাহলে আছেন সাহাবারা নিয়ামত প্রাপ্ত, তাদের পথ জান্নাতের পথ। তাবেঈরা নিয়ামত প্রাপ্ত, তাদের পথ জান্নাতের পথ। তবে তাবেঈরা নিয়ামত প্রাপ্ত, তাদের পথ জান্নাতের পথ। আইম্মায়ে মুজতাহিদিনরা নিয়ামত প্রাপ্ত, তাদের পথ জান্নাতের পথ। সালাফের ইমামগণ নিয়ামত প্রাপ্ত, তাদের পথ জান্নাতের পথ। মুহাদ্দিসিন, ফুকাহা, মুফাসসিরিন তারা নিয়ামত প্রাপ্ত, আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা, তাদের পথ জান্নাতের পথ। এখন দেখেন, কেউ যদি আধুনিক ইসলাম নিয়ে আপনার কাছে আসে, কেউ যদি মডারেট ইসলাম নিয়ে আপনার কাছে আসে, কেউ যদি আধুনিক ইসলাম নিয়ে আপনার কাছে আসে, কেউ যদি সহজ ইসলাম নিয়ে আপনার কাছে আসে, এমন ইসলাম বলছে, এমন কথা বলছে, কোরআন হাদিসের নামে এমন ইসলাম পেশ করছে, কোরআন হাদিসের নামে এমন ইসলাম পেশ করছে যে ইসলাম সাহাবার ইসলামের সাথে মিলে না, উল্টা যে ইসলাম সাহাবার সমালোচনা শিখায়, যে ইসলাম তাবেঈদের সাথে মিলে না, উল্টা তাবেঈদের সমালোচনা শিখায়, এমন ইসলাম যে ইসলাম তবে তাবেঈর ইসলামের সাথে মিলে না, উল্টা তবে তাবেঈর সমালোচনা শিখায়, এমন ইসলাম যে ইসলাম আইম্মায়ে মুজতাহিদিনের ইসলামের সাথে মিলে না, উল্টা আইম্মায়ে মুজতাহিদিনের সমালোচনা শিখায়, এমন ইসলাম যে ইসলাম সালাফের ইমামদের সাথে মিলে না, উল্টা সালাফের ইমামদের সমালোচনা শিখায়, এমন ইসলাম যে ইসলাম খালাফের ইমামদের সাথে মিলে না, উল্টা তাদের সমালোচনা শিখায়, এমন ইসলাম যারা পেশ করবে তাদের ইসলাম কখনো মদিনার ইসলাম হতে পারে না, তাদের ইসলাম কখনো কামলিওয়ালার ইসলাম হতে পারে না, তাদের ইসলাম শয়তানের ইসলাম ছাড়া কিচ্ছু না, তাদের ইসলাম শয়তানের ইসলাম ছাড়া কিচ্ছু। তাহলে ইসলাম তো আসছেই সাহাবী, তাবেঈ, তবে আইম্মা মুজতাহিদিন, সালাফ। যেমন ধরেন হাদিসের একটা পরিভাষা আছে আসরে রেওয়ায়াত। আসরে রেওয়ায়াত পর্যন্ত সনদ তাহকিক করা হয়, একটা হাদিস সহি নাকি জয়ীফ নাকি জাল নাকি মুনকারুল হাদিস মুনকার, এটার একটা পরিভাষা আছে আসরা রেওয়ায়াত। মানে এই যুগ পর্যন্ত। যেমন এখন আপনি এমন একজনের থেকে হাদিস বর্ণনা করেছেন যে আওয়ামী লীগের দালাল, অথবা মনে করেন যে ভারতের দালাল, রড টাকা খাইছে, অথবা মনে করেন শেখ মুজিবে আব্বা মানছে, কথা বুঝেন, বা শরিয়া বিরোধী কাজ করেছে। তাহলে এখন মনে করেন এরা থাকলে এটার প্রভাব পড়বে না। এখন যদি কোনো বর্ণনাকারী সিকা নাও হন, এখনো যদি কোনো বর্ণনাকারী মানে তিনি সিকা নাও হন, হাদিস জাল বা তার কারণে হাদিস জাল হবে না, তার কারণে হাদিস জয়ীফ হবে না। কারণ হাদিস সহিহ জয়ীফ এটা রেওয়ায়াত পর্যালোচনা করা হয়, রাবিদেরকে বর্ণনাকারীদের নিয়ে পর্যালোচনা করা হয়। এটা হলো আশরে রেওয়ায়াত পর্যন্ত। আশরে রেওয়ায়াত কেউ কেউ তার সত্য সঠিক কথা বলেছেন, আরো আগে বলেছেন, পরে বলেছেন, ওই আলোচনায় আমি যাচ্ছি না। আমি যেটা বোঝাতে চাচ্ছি, হাদিস যে সিলসিলার মাধ্যমে আসে।
BH Bangla subscribe করে সাথে থাকুন।